শুভ দুপুর বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি তোমরা ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো আমি চলে এলাম একটু ছাগলের কাছে দিঘির পাড়ে, দেখতেই পাচ্ছ এই দেখো দিঘি, আর এদিকে দুজন স্নান করছে। তো সকাল থেকে কাজ বাজ করে দেখাতে পারিনি, কারণ আমি এতটা ভালো হাঁটতে পারছি না, পায়ের ব্যথাটা কমছে না, কি হয়েছে বুঝতেও পারছি না। আজকে 3-4 দিন হয়ে গেল পায়ের ব্যথা কমছে না, কোনোরকম কষ্ট সৃষ্ট করে কাজ বাজগুলো করি। আর ছাগলের কাছে জল নিয়ে আসলাম, আর ছাগলকে ডাকছি, এখনও কিন্তু শুনছেই না। আয় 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 আয়, কখন থেকে ডাকছি শুনতেই পারছে না। আর চারিদিকে তো আলু খেতে এখন তো ঘাস নেই, দিঘির পাড়ে একটু রাখি, কি আর করবো, পাতা টাতা মানে দিই গাছ থেকে। তো রোদ্রের মধ্যে একটু বসে আছি, ভালোই লাগছে স্নান টান করে। খাওয়া দাওয়া রান্না বান্না সব কিছু হয়ে গেছে, তোমাদের সঙ্গে আর আজকে আর শেয়ার করিনি। তো চলে এলাম একটু দিঘির পাড়ে, তোমাদের সঙ্গেও দেখা হয়ে যাবে। আর ব্লগ ভিডিওটা ভালোভাবে করতে পারছি না, বানাতে পারছি না, পায়ের ব্যথাটা কমছেই না, হাঁটতেও পারছি না ভালোভাবে। আর ছাগলের অবস্থা খুবই খারাপ। কালকে একটা ছাগল বাচ্চা দিয়েছে, তো বাচ্চাটা নেই, তো এখন শুধু ছাগলটা আছে। কিন্তু ছাগলটার খুব অসুখ হয়েছে, তাই জন্য জ্বর সর্দি কাশ হয়েছে, তাই জন্য বাচ্চাটা নষ্ট করে দিয়েছে। তো যাই হোক, ছাগলটা বেঁচে থাকলে আবারও হবে, কি আর করা যাবে। ছোটো ছাগলটা এরকম হয়েছে, বড় ছাগলটা বাচ্চা দিবে, কিন্তু ছাগলের যে অসুখ বেরিয়েছে চারিপাশে, সবারই কম বেশি ছাগল না মরে যাচ্ছে, কি আর করা যাবে। খুব অসুখ বেরিয়েছে এখন, ওই ছাগলের টেনশনে আর বাঁচা যাচ্ছে না সত্যি। এগুলো আর ভালো লাগে না। একটা জিনিস পুষলে পরে কিন্তু খুব মায়া পড়ে যায়, তাই না? এই দেখো ছাগল কখন থেকে ডাকছি, আয় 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 আয়। এই দেখো বালতিতে জল নিয়ে এসেছি ছাগলের জন্য। আয় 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 আয়, জল খা। এই দেখো বন্ধুরা, এই যে ছোট ছাগলটা বাচ্চা দিয়েছে, কিন্তু বাচ্চাটা নেই। ছাগলটা যে বেঁচে আছে এটাই বেশি। খুব অসুখ হয়েছে ছাগলের, সর্দি কাশ জ্বর, তাই জন্য কিন্তু ছাগলও আর টিকানো যাচ্ছে না। কত আর ছাগল গরুকে কিন্তু ওষুধ খাওয়ানো যায় না, খুব কষ্ট হয় ওষুধ খাওয়ালে। বালতিটা তো ফেলে দিবে রে, ধরে রাখি। এই যে এটা বড় ছাগলটা, এটা বড় ছাগল, এটা ছোট ছাগল, এটারই বাচ্চা এটা। কিন্তু কি আর করা যাবে, খুব অসুখ হয়েছে ছাগলটার। এখন একটু দেখো শুকিয়ে গেছে, এখন একটু তাও একটু সুস্থ আছে, ওষুধ খাওয়াচ্ছি। ওষুধ খাওয়ানোর ফলেই কিন্তু বাচ্চাটা নেই আর, কি আর করা যাবে। বাচ্চাটা কিন্তু ভালোই ছিল, কিন্তু পুষ্ট হয়নি, 6 মাস হয়নি, 5 মাসেই বাচ্চাটা দিয়ে দিয়েছে, তাই জন্য ঢিসাঢিসি শুরু করে দিয়েছে। ওরা কিন্তু মা আর মেয়ে দুজন। তো অল্প জল নিয়ে এলাম, রৌদ্র আছে, একটু জলটা খাবে, মার জল নিয়ে আসলাম। তো জল খেতে থাক, বালতিটা নিয়ে চলে যাবো বাড়িতে। ওই কত স্নান করস রে তোরা? হ্যাঁ, ঠান্ডার মধ্যে কত স্নান করে রে। ছাগল জল খাচ্ছে, জল খেলে তারপর গরুগুলো নিয়ে যাব, গরুও রয়েছে এদিকে। এই দেখো টুকটুক করে তাও একটু আজকে ছোট ছাগলটা আজকে অল্প তাও একটু ঘাস খাচ্ছে, আর কদিন থেকে ঘাস খায় না, শুয়ে থাকে শুধু, শুকিয়ে গেছে ছাগলটা, কি আর করা যাবে। তো আমি চলে এলাম ডিগির পাড়ে। দেখো ডিগির পাড়টা খুব ভালো লাগছে দেখতে, তাই না? রোদ্র উঠেছে আজকে খুব। এদিকে কে যেন কাপড় চোপড় কেচে দিয়েছে, আর কদিন থেকে কাপড় চোপড়ও আমি কাচতে পারছি না, কি আর করব, পায়ের ব্যথা। এখন তাও একটু হাঁটতে পারছি, কিন্তু ব্যথাটা এখনো ভালোভাবে কমেনি। কখন থেকে স্নান করে রে, স্নান করা শেষ হয় না। ওইদিকে দুজন স্নান করছে কখন থেকে। হ্যাঁ ঠান্ডা লাগে না, ঠান্ডা ঠান্ডা গেছে আজকে। তো চলো দেখি ছাগলের জল খাওয়া হয়েছে কিনা। ওই যে খাচ্ছে, খেতেই আছে। এদিকেই খেতে থাক, কি আর করা যাবে, ঘাস নেই। আর এখন ঘাস কাটারও কোনো বুদ্ধি নেই, কারণ কোনো দিকেই আর ঘাস নেই। এখানে একটু বসে থাকি, ততক্ষণে ছাগলের জল খাওয়া হয়ে যাক, তারপরে গরু নিয়ে বাড়ি যাব। কেমন রোদ্রুটা ভালোই লাগছে, তাই না? কি সুন্দর রোদ্রু উঠেছে। আর স্নান করে সকাল সকাল একটু স্নানটা করে নিলে রোদ্রুতে বসে থাকলে ভালোই লাগে, তাই না? কে তুই কি করস? হ্যাঁ কি? হ্যাঁ কি কয়? স্নান করতে না, স্নান করতে না, স্নান। এই দেখো আমার ভাই স্নান করে ডিগিত। কেরে কি কয়, কি কয়?
পরে বললে সকালে।
না তোর যে কয়দিন থেকে চলছে না, আর উপায় নাই। যাই হোক বন্ধুরা, পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো বন্ধুরা দেখো, ওই যে গরু নিতে চলে এলাম। তো যখন ছাগলকে জল খাওয়াতে আসলাম তখন ভাবলাম যে গরুগুলো নিয়ে যাব, কিন্তু নিয়ে যাইনি, কারণ ভাবলাম যে বাড়িতে নিয়ে গেলে তো বাড়িতেই থাকবে, তাই জন্য নিয়ে যাইনি। চল তো এখন নিয়ে যাচ্ছি, কারণ বাড়িতে গিয়ে খড় আর জলই খাবে, যতক্ষণ বাইরে থাকবে ততক্ষণ একটু রোদ্রেই থাকলো, তাই না? বাড়িতে তো খুব ঠান্ডা, রোদ্রু তো একদমই লাগে না। চলো চলো, আয় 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 আয়। এই দেখো, এই যে গুরু গুরু বাচ্চু, দেখেছো? সবাই এখন চলে যাবে বাড়িতে। তো বাড়িতে গিয়ে খড় আর জল দিয়ে দিব, বাস। খড় কাটতে হবে, তারপর দিতে হবে। তো চলো, তো ডিগির পাড়ে একদমই হাঁটা যাচ্ছে না, কারণ কাদা কাদা আছে আর কত যে শিকড় বাকড়, দেখো হাঁটা যাচ্ছে না, এমনিতে হাঁটতে পারছি না।
এই দেখো, যা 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 যা, চলো বাড়ি চলো তাড়াতাড়ি। এই দেখো এখানে সবাই রয়েছে। চলো এখন বাড়িতে যাই। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত তোমরা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আর কদিন থেকে কাজের ভিডিও করতে পারছি না, কারণ আমার খুব পায়ে ব্যথা। কোনো রকম কষ্ট সৃষ্ট করে গরুগুলো দিয়ে যাই, আবার নিয়ে যাই, ওই আর কি। চলো যাও যাও, টাটা বাই বন্ধুরা, সবাই ভালো থেকো, শুভ বিকাল। এখনই ভিডিওটা শেষ করে দিচ্ছি। এই দেখো গরু সবাই এখন চলে যাবে বাড়িতে জল আর খড় খেতে, কেমন? জল আর খড় খেতে চলে যাবে বাড়িতে। আবার আস্তে আস্তে কালকে কালকে আবার ওই দিঘির পাড়ে একটু বেঁধে দিই, শুধু একটু রোদ্রের জন্য। এখন প্রায় ছায়াই চলে আসলো। টাটা বাই, সবাই ভালো থেকো। এখন আমি উঠতেই পারবো না, দেখো একটু উঁচু আছে। তো চলো বাই বন্ধুরা।